প্রিয় ছাত্রছাত্রীরা, রবীন্দ্রোত্তর যুগের বিশিষ্ট সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প নিয়ে আলোচনা আমি শুরু করেছিলাম। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্রের প্রথম খণ্ড থেকে যে গল্পটা তোমাদের পড়ে শোনাবো সেটা খুব পরিচিত একটি গল্প, প্রত্যেকেরই হয়তো এই গল্পটা জানা। গল্পের নাম হচ্ছে জলসত্র। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমে যখন আমরা রাস্তায় বেরোই তখন দেখতে পাই যে সমাজসেবায় যারা যুক্ত আছে তারা পথ চলতি মানুষদের জল দিচ্ছেন। কোথাও জলের বোতল তারা ধরিয়ে দেন, কোথাও বা দেখি যে জলের কুজো রাখা আছে, পাশে একটা ডিশে বাতাসাও রাখা থাকে, যাতে সেই বাতাসা এবং ঠান্ডা জল খেয়ে পথ চলতি মানুষদের একটু ক্লান্তি দূর হয়। তাই জলের কুজো যখনই আমরা রাস্তায় এইভাবে দেখি তখনই আমাদের মনে পড়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জলসত্র গল্পটি। যদিও এখন সবার সবাই জলের বোতল নিয়ে বেরোয় আর দোকানে তোমার পয়সা দিলেই জল কিনতে পাওয়া যায়, কিন্তু এই গল্প যখন লেখা হয়েছিল তখন কিন্তু এরকম ছিল না। তখন ধরো এক গ্রাম থেকে আরেক গ্রাম যেতে হবে, অনেক দূরের পথ, হয়তো বিশাল মাঠ পেরোতে হবে, কোথাও জল পাওয়া যেত না। জলের কুয়ো যদিও বা থাকতো অনেক দূরে দূরে, কিন্তু জাতপাতের বিচার ছিল, সবাই সেই জল পান করতে পারতো না। তাহলে এই গল্পটা যে সময় লেখা হয়েছিল সেই সময়কার কথা কিন্তু ভাবতে হবে। মৌরি ফুল গল্পগ্রন্থের অন্তর্গত এই গল্পটা মমত্ববোধের গল্প। জলসত্র বা জলছত্র মানে তৃষ্ণার্ত পথিকদের বিনামূল্যে জল দান করা হয় যেখানে। তো বৃদ্ধ মাধব শিরোমণি শিষ্য বাড়ি যাচ্ছিলেন। জ্যৈষ্ঠ মাস, প্রচণ্ড গরম, বেলা প্রায় একটা। তার প্রচণ্ড জল তেষ্টা পেল, কিন্তু কোথাও জল নেই। নবাবগঞ্জ থেকে রতনপুর সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠ তাকে পেরিয়ে যেতে হবে।
মাঠের নাম কচুচুষির মাঠ। অনেকে এই মাঠে প্রাণ হারিয়েছে জলের অভাবে। তো সবাই তাকে বারণ করেছিল যে এই প্রচণ্ড গরমে ওই মাঠে যেতে হবে না, কিন্তু তিনি শোনেননি। তো অনেকটা দূর এগিয়ে বটতলায় গিয়ে তিনি জলসত্র দেখলেন। অনেকে সেখানে বসেও ছিল। তো বৃদ্ধ ব্রাহ্মণ জানতে চাইলেন যে জলসত্র কারা প্রতিষ্ঠা করেছে, কারণ জাতপাতের তখন ভেদাভেদ ছিল। তো কলুদের হাতে প্রতিষ্ঠিত জলসত্র জানতে পেরে তার আনন্দ উবে গেল, কারণ তিনি তো খাবেন না সেই জল। এরপরে জলসত্রের ইতিহাস বর্ণিত হয়েছে। তারাচাঁদ বিশ্বাস তার ছোট বোনকে নিয়ে নবাবগঞ্জের হাটে জলাশয় নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল। ফেরার সময় এই মাঠ পার হতে গিয়ে বোনের জল তেষ্টা পেয়েছিল। তো বোন প্রচণ্ড তৃষ্ণায় কাতর, সে থাকতে পারছে না। তখন দাদা বোনকে বসিয়ে রেখে ছুটে গেল জলের সন্ধানে। অনেকক্ষণ পরে যখন জল নিয়ে এলো তখন দেখলো যে তার ছোট বোন মরে পড়ে আছে। কচুর ডগা চুষেছিল সে থাকতে না পেরে। সেই থেকে মাঠের নাম কচুচুষির মাঠ। পরে তারাচাঁদ ব্যবসা করে বড়লোক যখন হলো তখন বোন স্বপ্নে দেখা দিয়ে জলসত্র প্রতিষ্ঠার কথা দাদাকে বলল। বোনের কথা মতো দাদা বটগাছ প্রতিষ্ঠা করে জলসত্র বসিয়ে গেছিল। শোনা যায় যে মাঠের মধ্যে জলতেষ্টায় বেঘোরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ স্বপ্ন দেখে দেখে যে একটা ছোট মেয়ে নাকি মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে যে ওগো আমি জল দেব, আমার সঙ্গে এসো। এই গল্প শোনার পর মাধব শিরোমণির মনের পরিবর্তন হয়। তার আট বছরের পাগলি মেয়ে উমার কথা মনে পড়ে। তাহলে এইবার আমি গল্পটা পড়ে শোনাবো। খুব সুন্দর একটি গল্প। বৃদ্ধ মাধব শিরোমণি মশাই শিষ্য বাড়ি যাচ্ছিলেন। বেলা তখন একটার কম নয়। সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে। জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে বালি গরম, বাতাস একেবারে আগুন। মাঠের চারিধারে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না। এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন, মাঠের ঘাস রোদ পোড়া কটা। ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল, আর গায়ে রাখা যায় না। এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল। জ্যৈষ্ঠ মাসে দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল, একথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল। তবুও যে তিনি কারুর কথা না শুনে জোর করেই বেরোলেন, সে কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলে। তাহলে সবাই তাকে বারণ করেছিল যে এই গরমে অত দূর মাঠ পার হতে হবে না, কারণ জলের অভাব আছে, জল পাবেন না, কিন্তু তিনি শোনেননি। পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখড়ের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল। যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচকে খড়বালির সমুদ্র। ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল, গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল, জিভ জড়িয়ে আসতে লাগলো। তৃষ্ণা এত বেশি হলো যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন। কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না, তা তো তাকে কেউ কেউ বাজারে বলেই ছিল। এ কষ্ট তাকে ভোগ করতেই হবে, কারণ তিনি কারো কথা শোনেননি। ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে উঠতে লাগলেন। তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাস যেন আগুনের ঝলক বেরোতে লাগলো। জিভ জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না, ধুলোর মতো শুকনো। চারিদিকে ধুধু মাঠ, খর রৌদ্রে যেন চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে। মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে। অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন। মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পায় তাহলেও চুষি। জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগলো। তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা, পাহাড়পুরের কাছারির ইদারার জল সে তো একেবারে বরফ। কবে তিনি শিষ্যবাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন, তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল। সেই জল একেবারে হিম, খাবার সময় দাঁত কনকন করে। আচ্ছা, এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয়, তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল। এই মাঠটাকে এই অঞ্চলে বলে কচুচুষির মাঠ। তার মনে পড়ল তিনি শুনেছিলেন এই জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই। আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দুপুরে এই মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে। গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে। অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে।
সত্যিই তো এখনও তো দু ক্রোশ দূরে গ্রাম, যদি তিনিও। শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন। এই পথ হাঁটা শেষে কোথায় যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিম জল তার জন্য কে রেখে দিয়েছে। পথ হাঁটার বাজি জিতলে সেই জলঘটিটাই যেন তার পুরস্কার। এই ভেবে এইভাবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন। আধক্রোশটাকে পথ আধক্রোশ পথ চলে উলুখড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর আধক্রোশ পথ দূরে একটা বড় বটগাছ। গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে, না থাকে ছায়াও তো আছে। বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র, চার পাঁচটা নূতন জ্বালায় জল, একপাশে একরাশি কচি ডাব, এক ধামা ভিজে ছোলা, একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড়, একটা ছোট ধামায় আধ ধামা বাতাসা। বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা। একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে, আর লোকে বাঁশের খোলের এ মুখে অঞ্জলি পেতে জল পান করছে। গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে। তাহলে জলসত্র কিভাবে মানে সেখানে পথিকদের জল খাওয়ানো হতো সেটা বলা হলো। গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে। একজন জিজ্ঞাসা করলে, ঠাকুর মহাশয়ের আগমন হচ্ছে কোথা থেকে? একজন বলল, আহা সে কথা রাখো, বাবা ঠাকুর আগে ঠান্ডা হন। শিরোমণি মহাশয় যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে। হাতির সুরের মতো লম্বা লম্বা ঝুড়ি চারদিকে নেমেছে। একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বটপাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্য। আ কি ঝিরঝিরে হাওয়া! এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাক, তার তৃষ্ণা যেন অনেকটা কমে গেল। তামাক খাওয়া শেষ হলো। একজন বললে, ঠাকুরমশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন, ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনা, সেবা করে একটু জল খান, এই রোদে এখন আর খাবেন না, এখন আর যাবেন না, বেলা পড়ুক। তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন, এই জলসত্র কাদের? আজ্ঞে ওই আমডোবের বিশ্বাসদের, সীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাস, নাম শুনেছেন? শিরোমণি মশাই বললেন, বিশ্বাস সদ্গোপ? আজ্ঞে না, কলু।
সর্বনাশ! নতুন মাটির জ্বালা ভর্তি জল ও কাঁচ কচি ডাবের রাশি দেখে পিপাসার্ত শিরোমণি মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল। কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন? তখন তো জাতপাতের বিচার ছিল, ভেদাভেদ ছিল। তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশূদ্রের প্রতিগ্রাহী। আজ কি তিনি ও ভাগ্যে কথাটা জিজ্ঞেস করেছিলেন, নইলে এখনই তো। তা শিরোমণি মশাই ভাবতে লাগলেন যে ভাগ্যিস তিনি জিজ্ঞেস করেছিলেন জলসত্র কারা প্রতিষ্ঠা করেছে, নয়তো তিনি খেয়ে ফেলতেন, তার জাত চলে যেত। শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন, এ জলসত্র কতদিনের দেওয়া? তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে। শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায়। সে হয়েছিল কি বলি শুনুন, বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে। আমডোবের তারাচাঁদ বিশ্বাস তখন ছোট, চোদ্দ পনেরো বছর বয়স, তখন তার বাপ মারা যায়। সংসারে কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না। ভাই বোনে মাথায় করে কলা, বেগুন, কুমড়ো এই সব হাটে বিক্রি করত, এতেই তাদের সংসার চলত। সেবার বৈশাখ মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল। ফেরার সময় তারাচাঁদ মাঠের আর কিছু দিক আর কিছু ঠিক পায় না। নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশের বেশি হবে তো কম নয়। কোথাও একটা গাছ পর্যন্ত নেই। বৈশাখ মাসে দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারাচাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল। তারাচাঁদের নিজের মুখে শুনেছি, ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে, দাদা আমার বড় তেষ্টা পেয়েছে, জল খাবো। তারাচাঁদ তাকে বোঝালে, বললে একটু এগিয়ে চলো, চল রতনপুরের কৈবর্ত পাড়ায় জল খাওয়াবো। সেই একটু আগিয়ে মানে দু ক্রোশের কম নয়। আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়ল। বারবার বলতে লাগলো, ও দাদা, তোর দুটি পায়ে পড়ি, দে আমায় একটু জল। তারাচাঁদ তাকে কোলে তুলে নিয়ে এই বটগাছের ছায়ায় বসিয়ে এসে নিয়ে এসে ফেললে। ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না। তারাচাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল। এখান থেকে আধ ক্রোশ তফাতে রতনপুরের কৈবর্ত পাড়া থেকে এক ঘটি জল চেয়ে এনে দেখে তার ছোট বোনটা গাছতলায় মরে পড়ে আছে, তার মুখে একটা কচুর ডগা। এই বটগাছটা তখন ছোট ছিল, ওরই তলায় অনেক কচু বন ছিল। তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল। সেই থেকে এই মাঠটার নাম হলো কচু চুষির মাঠ।
তারাচাঁদ বিশ্বাস ব্যবসা করে বড়লোক হয়েছিল। শুনেছি নাকি তার সেই বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো, দাদা, ওই মাঠের মধ্যে সকলে জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে। তাই তারাচাঁদ বিশ্বাস এইখানে এই বটগাছ প্রতিষ্ঠা করে জলসত্র বসিয়ে গেছে। সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে। ঠাকুর মশাই, কচুচষির মাঠের এই জলসত্র এদিকে সকলেই জানে। বলবো কি বাবা ঠাকুর, এমনও শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টায় বেঘোরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে। একটা ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে, ওগো আমি জল দেব, তুমি আমার সঙ্গে এসো। লোকটা তার কাহিনী শেষ করলে, তারপর বললে, সত্যি মিথ্যে জানি না ঠাকুর মশাই, লোকে বলে তাই শুনি। বৈশাখ মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে। লোকটা দুই হাতে নিজের কান মলে কপালে দুহাত ঠেকিয়ে এক প্রণাম করলে। বেলা পড়ে এলো, কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো। একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল। ঘেমে সে নেয়ে উঠেছে। একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো। এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল। গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে। একজন বললে, আব্দুলের মা, একটা ডাব খাবা। আব্দুলের মা একগাল হেসে বললে, তা দাও দিকি মোরে, আজ একটা খাই, মরবো তো খেয়েই মরি। একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধবধবে সাদা টুইলের শার্ট, হাঁটু পর্যন্ত কাপড় তোলা, পায়ে এক পা ধুলো, বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল। কেউ জিজ্ঞাসা করলে, অমিরুদ্দিন মিয়া যে আজ ছানির দিন ছিল না? হুমিরুদ্দিন সম্পূর্ণ ভদ্রতাসঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে চার তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে হুমিরুদ্দির এই ছমিরুদ্দির বিরুদ্ধে আর একটা কেস হতো। আচ্ছা, ছমিরুদ্দি। তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে আধসের আন্দাজ ভিজে ছোলা উদরসাৎ করে এক ছিলিম তামাক খেয়ে বিদায় নিলে। ক্রমে রোদ পড়ে গেল। বৈকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে ডাসা খেজুরের গন্ধ ভেসে আসছিল। হলুদ রঙের সোঁদালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করেছিল। একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলছিল, বউ কথা কও, বউ কথা কও।
শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হলো দশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট্ট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসার জল অভাবে বুনো কচুর ডগা ডাঁটার কটু রস চুষেছিল। আজ তারই স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় তালপাতায় বেড়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে পিপাসার্ত পথিকদের আশ্রয় তৈরি করেছে। এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গলরূপিণী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি নিদাঘ মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল যোগাচ্ছে। চারিধারে যখন সন্ধ্যা নামে, তপ্ত মাঠ পথ যখন ছায়া শীতল হয়ে আসে, তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সেই মেয়েটি অস্ফুট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোনো অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায়। তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি। যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস, যাতে সদ্গোপ। শিরোমণি মশাই তাকে বললেন, ওহে বাপু, তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও, আর ইয়ে ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে না? তাহলে দেখলে এই গল্প শোনার পর মাধব শিরোমণির মনের পরিবর্তন হলো। তার আট বছরের পাগলি মেয়ে উমার কথা মনে পড়ল। শেষে চিনিবাস যাতে সদ্গোপ তার হাতে জল চাইলেন। মাধব শিরোমণির গোঁড়ামির পরিবর্তন হলো। লেখকের গভীর সমাজ বাস্তবতার পরিচয় পাওয়া যায় এই গল্প থেকে। একটা ছোট মেয়ের জীবনের করুণ পরিণতির কাহিনী শুনে কিন্তু মাধব শিরোমণির হৃদয়ের পরিবর্তন হলো। খুব সুন্দর একটি গল্প। যে সময়ে লেখা সেই সময়কার কথা ভাবতে হবে। তখন কিন্তু যেখানে সেখানে তো জল পাওয়া যেত না, এক গ্রাম থেকে আরেক গ্রামের মধ্যে দূরত্ব অনেক ছিল, কোথাও কোথাও কুয়ো ছিল, তাও বা জাতপাতের অনেক বিচার ছিল, অনেকে জল তেষ্টায় মারাই যেত। এখনকার দিনে দাঁড়িয়ে আমরা সেটা কল্পনাই করতে পারি না। এখন তো আমরা যখনই বাইরে বেরোই জল সঙ্গে নিয়ে বেরোই, তবুও আমরা দেখি যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমে যারা সমাজসেবামূলক কাজে জড়িত আছেন তারা কিন্তু পথ চলতি মানুষদের জল দিয়ে থাকেন, কারণ জল দান একটা মহৎ কর্ম, তৃষ্ণার্তকে জল খাওয়ানো একটা মহৎ কর্ম, তাই তারা এই কাজ করে থাকেন। আর এখন তো তাছাড়া দোকানে পয়সা দিলেই জলের বোতলও কিনতে পাওয়া যায়, তাই আমরা কিন্তু ভাবতেই পারবো না যে জল জলের অভাবে কেউ মারা যাচ্ছে, এখন আমরা কল্পনাই করতে পারবো না। কিন্তু যে সময় এই গল্প লেখা হয়েছিল তখন কিন্তু এরকম জল তেষ্টার অভাবে, জলের অভাবে অনেকেই মারা যেত। তাই সেই সময়কার নিরিখে বিচার করে এই গল্পটা পড়তে হবে। খুব সুন্দর একটি গল্প। আর তাহলে এই ভিডিও এখানেই শেষ করলাম। যারা এই গল্পটা জানো না তারা পড়বে এবং পড়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও লাইক শেয়ার করবে। আর এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।